মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের দরিদ্র মানুষরা গৃহপালিত পশুর খাদ্যের জন্য বাইরে থেকে নাড়া কিনে আনার উপর নির্ভর করেন। মোটর চালিত ছোট বাহনই এই কাজে তাদের একমাত্র ভরসা। কিন্তু সেই জীবিকার উপরই আজ নেমে এসেছে বিপদ। অভিযোগ উঠছে, পরিবহন দফতর বা আরওটির পক্ষ থেকে অযথা এই বাহনগুলো আটকে জুলুম করে মোটা টাকা আদায় করা হচ্ছে। রানীনগর, বহরমপুর ও আশেপাশের গ্রামাঞ্চলে প্রতিদিন বহু গরিব মানুষ এই সমস্যার শিকার হচ্ছেন। জীবিকা নির্বাহের একমাত্র উপায় বাধা আসায় ক্ষোভ ছড়িয়ে পড়ছে সাধারণ মানুষের মধ্যে। এর প্রতিবাদে আজ বহরমপুর শহরের টাউন কংগ্রেসের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশ নেন বহু মোটর চালিত বাহন চালক ও গরিব পরিবার। এই বিক্ষোভ মিছিল থেকে অধীর রঞ্জন চৌধুরী সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আরটিওর এই অত্যাচার ও অবৈধ টাকা আদায় বন্ধ না হয় তাহলে আগামী দিনে কংগ্রেস আরটি অফিস ঘেরাও করতে বাধ্য হবে। তার বক্তব্যে সাধারণ মানুষের ক্ষোভ আরও জোরালোভাবে প্রকাশ পায় এবং আন্দোলনের রূপরেখা স্পষ্ট হয়।
ধরেন ছেলে পেলে আছে, তো আমার গাড়ি আছে, তো গাড়িটা ধরেন ওইভাবে আটকে আটকে রেখেছে গাড়িটা সতেরো তারিখে। হ্যাঁ, আইন আপনার পনেরো হাজার টাকা বলেছে, তিরিশ হাজার বলেছিল, তারপরে পনেরো হাজার টাকা এরকম কথা হয়েছে।
কেন ফাইনটা করার কারণ কি?
ওই ওভারলোডের লেগে।
ওভারলোড।
হ্যাঁ, স্যারে ধরেন ওভারলোড না হলে স্যার আসবে না গাড়িতে।
ওটা তো পাতলা জিনিস, অ্যাকচুয়ালি তো দশ কেজি বারো কেজি ওজন হয়।
এখন বলছে স্যার পয়সা লাগবে না হলে গাড়ি বেরোবে না, এরকম কথা বলছে। গাড়ি পুলিশ আপনার আছে, অফিসের সামনে আছে, হ্যাঁ পার্কিং আছে গাড়ি। এখন কিভাবে ছাড়াবো গাড়িটা বলুন, পয়সা আমি কোথায় পাবো? জরিমানা?
কি গাড়ি আপনার?
ওই লক্ষ্মণ লাগন গাড়ি।
কোন জায়গায় লাদেন? শুধু কি ওভারলোডের জন্য না এই গাড়ির কোনো কাগজপত্র নেই?
কাগজের জন্য কিছু বলেনি, ওভারলোডের লেগে ছেড়ে গাড়ি বলে আর ধরে নিয়ে গেছে আমাকে, আর কিছু বলেনি না।
আগেও তো এরকম টাকা নিত না।
আগে কোনো রকম পয়সা লাগতো না, এখন ইদানিং এই জিনিসটা হচ্ছে বেশি।
আমি এর পেছনে খুব হচ্ছে।
আমার নাম রমজান শেখ।
এরা কারা? এরা হচ্ছে গ্রাম বাংলার দরিদ্র মানুষ। গ্রাম বাংলায় গ্রাম বাংলায়
গরু পালন
আসতে ইউপিএ সরকারের আমলে যে একশো দিনের কাজ, যে একশো দিনের কাজের দৌলতে গ্রামে গ্রামে ঢালাই রাস্তা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার দৌলতে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা যে পাকা রাস্তা করেছি, তার আউটকাম কি, তার ফলাফল কি? না গ্রামে মানুষের চলার গতি বেড়েছে, গ্রামে গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়েছে। এই সমস্ত দরিদ্র মানুষ যারা আগে থেকে চাষবাস করতো, মুনিশ খাটতো, তারা কোনো রকমের জোগাড় করে একটা মোটর যান কিনেছে। সেখানটায় খড় বয়, ছাগল বয়, মাল বয়, কারো বিপদ আপদ হলে হাসপাতাল নিয়ে যায়, ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যায়। আজকে তাদের উপরে জুলুম নেমে আসছে। জুলুমটা কি? তাদেরকে এক ধাপ থেকে আত্মীয় ফাইন আদায় করছে নানা বাহানা দিয়ে। এই মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় এই জিনিস ঘটছে। রায়নগর থেকে লোক এসছে আজকে, বহরমপুর ব্লক থেকে লোক এসছে। একটাই আত্মীয়র কাজ এখন এই সমস্ত গরিব মানুষগুলোর উপরে নানা বাহানায় তাদেরকে খাজনা আদায় করা। পশ্চিমবঙ্গের সরকার যেদিন থেকে ঘোষণা করেছে যে এবার পুজোর মণ্ডপে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে পুজোর চাঁদা, সেদিন থেকে জুলুম আরো বেড়ে গেছে, আরো টাকা আদায় করার জুলুম বেড়ে গেছে। অর্থাৎ এই যে মণ্ডপে মণ্ডপে চাঁদা দেওয়া হবে, সেই টাকাটা এই সমস্ত গরিব মানুষের, যারা মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে, যারা কোনো রকমের রোজগার করছে, তার সঙ্গে চালাচ্ছে, তাদের উপরে অত্যাচারের খাড়া নামিয়ে এনেছে এখানকার আত্মীয়, এখানকার ট্রাফিক পুলিশ, এখানকার এমনি পুলিশ। আমরা আজকে এখানে বলতে চাই একটাই কথা, যে এই গরিব মানুষগুলোর সঙ্গে যেন মানবিক ব্যবহার করা হয়, তাদের সঙ্গে যেন সহযোগিতা করা হয় এবং তাদেরকে যেন রোজগারের রাস্তায় কোনো বাধা দেওয়া না হয়। যদি তা করতে থাকা হয় তাহলে আজকে এখানটায় এমনি মিছিল হচ্ছে, আগামী দিনে সারা মুর্শিদাবাদ জেলার সমস্ত মোটর যান মালিকদের বা মোটর যানের যারা ড্রাইভার তাদেরকে নিয়ে আমরা আরটিও অফিস ঘেরাও করব এবং দরকার হলে সেখানটায় অবস্থান করব, অনশন করব। এই সমস্ত গরিব মানুষদের প্রতি যেন সরকার সুবিচার করে। আমি কোনো রাজনীতি করতে চাই না, কোনো কংগ্রেসের ব্যানারও নাই, কোনো ব্যানার নাই, কোনো রাজনীতি নাই। এই গরিব মানুষদের উপরে যেন জুলুম করে ট্যাক্স আদায় না হয়, যেন খাজনা আদায় না হয়, যেন তাদের উপরে অত্যাচার না হয়, তারা যেন গাড়ি চালিয়ে সংসার চালাতে পারে, রোজগার করতে পারে, তার সুব্যবস্থা সরকার যাতে করে, তার দাবিতে আজকে আমরা টোকন পদযাত্রা করছি, আমরা মিছিল করছি। আগামী দিনে আমরা কিন্তু আরটিও অফিসের উপরে আমরা আমাদের অভিযান শুরু করবো। চলো।